Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন, Green Gardening Care-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওতে যে গাছটি দেখছেন এবং যে ফলটি দেখছেন এটি প্রায় সবারই পরিচিত একটি ফল। বর্তমান সময়ে আমাদের বাংলাদেশের আবহাওয়াতে এই ফলটি খুব সুন্দরভাবে হচ্ছে, আর সেটি হচ্ছে ড্রাগন ফল। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করব ড্রাগন গাছের কি সকল যত্ন বা পরিচর্যা করতে হয় এবং ড্রাগন ফলের মিষ্টতা বাড়ানোর উপর একটি মজার ঘটনা রয়েছে বা ড্রাগন ফলের মিষ্টতা কিভাবে বাড়ানো যায় এ নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। অতএব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন, পরবর্তীতে গার্ডেনিং বা কৃষি সংক্রান্ত বিভিন্ন ধরনের ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অন নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আর যারা ইতিমধ্যেই আমার এই চ্যানেলের সদস্য হয়েছেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই ড্রাগন গাছগুলো রোপণ করার পর আমি বাজার থেকে গত বছর সর্বপ্রথম ড্রাগন ফল ক্রয় করেছিলাম এবং সেই ড্রাগন ফল খেয়ে আমার একটি তিক্ত অভিজ্ঞতা এসেছিল। সেটি হচ্ছে, সে ড্রাগন ফলগুলো আমাকে খুব একটা ভালো লাগেনি, আর এ থেকেই ড্রাগন ফলের প্রতি আমার ভালো লাগাটি উঠে যায়। আমি তখন এই গাছটিকে একেবারেই কোনো রকমের পরিচর্যা না করে রেখে দিয়েছিলাম, যার ফলে এই গাছটির এই টবটিতে অনেক আগাছার জন্ম নিয়েছিল। এর মধ্যেও আমি গাছটিতে কোনো রকম পরিচর্যা ছাড়াও এই গাছটি খুব সুন্দরভাবে বৃদ্ধি হয়েছিল। যখন গাছটিতে ফুল আসতে শুরু করে, এই ফুল আসা দেখে গাছটিতে আমি পরিচর্যা করা শুরু করেছিলাম। ভাবলাম যখন গাছটিতে ফুল এসেছে, পরিচর্যা করলে পরিচর্যা না করলে কেমন হয়।
তাই গাছটিতে আমি কিছু পরিচর্যা করি। সেই পরিচর্যাগুলো হচ্ছে, এই আগাছাগুলো আমি এখান থেকে সবগুলো উঠিয়ে ফেলি এবং এই গাছের টবের মাটিতে আমি কিছু পুরনো এক বছরের গোবর সার এই মাটির সঙ্গে মিক্সড করে দিই।
এবং যখন ছাদ বাগানের অন্যান্য গাছগুলোতে কীটনাশক ও ছত্রাকনাশক স্প্রে করতাম, তখন এই ড্রাগন গাছগুলোতেও আমি কীটনাশক ও ছত্রাকনাশক স্প্রে করে দিতাম।
যার ফলে গাছটিতে প্রায় পাঁচ থেকে সাতটি ফল এসেছিল এবং সেই ফলগুলোর একটি ফল আমি পনেরো দিন আগে টেস্ট করেছিলাম। তো টেস্ট করার পর এই ড্রাগনের প্রতি ভালো লাগা আবার শুরু হয়ে যায়। এই ড্রাগন ফলটি টেস্ট করার পর আমাকে এতটা টেস্টি এবং ভালো লেগেছে এবং মিষ্টি লেগেছে, আমি এই ড্রাগনের প্রতি আবার আসক্ত হয়ে পড়ি। তাহলে আপনাদের মনে অনেকেরই প্রশ্ন আসতে পারে, তাহলে আপনার এই ড্রাগনের জাতটি কি? আপনার এই ড্রাগনের জাতটি মিষ্টি নাকি? আমি সেটি বলতে পারবো না। তবে যারা আমরা ছাদ বাগানি রয়েছি, ছাদ বাগানে যারা ড্রাগন চাষ করে থাকি, আমাদের ছাদ বাগানের ড্রাগন গাছগুলো ড্রাগনগুলো কিছুটা হলেও মিষ্টি হয়ে থাকে, এটি আমি হলফ করে বলতে পারি। কেননা বাজারে যে ড্রাগনগুলো বিক্রি হয় সেগুলো অপরিপক্ক অবস্থায় বাজারে বিক্রি করা হয়ে থাকে এবং সেই ড্রাগনগুলো আমরা যখন খেয়ে থাকি তখন আমাদের মধ্যে এরকম একটি আমার মতো অপছন্দ এসে যায়। কিন্তু আমরা যারা ছাদ বাগানে রয়েছি, আমাদের ছাদ বাগানে যে দুই চারটি ড্রাগনের গাছ রয়েছে, এই ড্রাগনগুলো আমরা পুরোপুরি এইভাবে পেকে নেই। এই যে ফলটি দেখছেন, দেখুন কত সুন্দরভাবে পেকেছে। আর যখন এভাবে ড্রাগন ফলগুলো পাকানোর পর আমরা এটি হারভেস্ট করি, একদিন রাখার পর যখন খাবো, আপনার ড্রাগনটি যে জাতেরই হোক না কেন, দেখবেন আপনার ড্রাগনটি অনেক ভালো লাগবে। আর এই ভালো লাগা থেকেই আমি এই ড্রাগনের গাছের কাটিং থেকে আবার কিছু গাছ রোপণ করি। আমি যে আমার ছাদ বাগানের পনেরো দিন আগে যে ফলটি খেয়েছিলাম, সে ফলটি ভালো লাগার ফলে আমি আবার কিছু কাটিং রোপণ করি। এই যে একটি বালতির মধ্যে আমি দুইটি কাটিং পনেরো দিন আগে রোপণ করেছিলাম, এই দেখুন কাটিং থেকে নতুন করে কুশি চলে এসেছে। তো এই ড্রাগনের কাটিং থেকে কিভাবে রোপণ করতে হয়, কিভাবে মাটি প্রস্তুত করতে হয়, এ সম্পর্কিত একটি ভিডিও খুব শীঘ্রই আমার চ্যানেলে আসছে। তাই আপনাদের বলবো, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে গার্ডেনিং বা কৃষি সংক্রান্ত বিভিন্ন বিষয়ক ভিডিও আপলোড হলেই সবার আগে আপনি জানতে পারেন।
তো এই হচ্ছে আমার ড্রাগন গাছের আরেকটি ফল। এর আগে আমি তিনটি ফল খেয়েছিলাম, এখানে একটি ফল এখনও পাকেনি, আবার নতুন করে ফুল আসতেছে। এই যে দেখুন, এই ফুলটি হয়তো বা দুই একদিনের মধ্যেই ফুটবে। এই যে একটি। ও আরেকটি মজার ঘটনা আপনাদের বলি, ড্রাগন গাছের হ্যান্ড পলিনেশন করে দিতে হয়।
ড্রাগন ফুলের হ্যান্ড পলিনেশন কেন, কখন এবং কিভাবে করতে হয় এ নিয়ে একটি বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে আগে থেকে আপলোড করা আছে। আপনারা যারা ভিডিওটি দেখেননি সময় করে ভিডিওটি দেখে নেবেন।
কিন্তু মজার ঘটনা হচ্ছে আমার এটি স্বপরাগায়িত একটি হয়তোবা জাত, এর ফলে আমি একটি ফুলেও হ্যান্ড পলিনেশন করিনি, এরপরেও আমার ফলগুলো অনায়াসেই টিকে যায়। তো এইভাবে আপনারা পরিপক্ক অবস্থায় দেখুন এই দিকের অবস্থা এরকম ফেটে ফেটে যাবে, তখন বুঝবেন ড্রাগনটি প্রায় পেকে গেছে। এই ড্রাগনটি পাড়ার পর অবশ্যই একদিন আপনি রেখে দিবেন, একদিন পর খাবেন, দেখবেন যে অনেক মিষ্টি লাগবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক ও আপনার সোশ্যাল পেজে শেয়ার করে দিবেন, যাতে করে আপনার ফ্যামিলি মেম্বার্স ও অন্যান্য সবুজপ্রেমী বন্ধুগণ উপকৃত হতে পারেন। আর ভিডিওটি কেমন লেগেছে বা ভিডিও সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর পরবর্তীতে এইরকম ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তো দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সেই শুভকামনায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Green Gardening Care পাশে থাকবেন এবং প্রিয় ছাদ বাগানের গাছগুলোর যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।